নমস্কার বন্ধুরা, Didir Rannaghor আজ নিয়ে এসেছি আমের পায়েস তৈরির একটা সহজ রেসিপি। পায়েস তো তোমরা অনেক রকমের খেয়েছো, কিন্তু আমের পায়েস হয় এটা ভাবা যায়? চলো কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। সেই জন্য আমি এই যে একটা বড় সাইজের পাকা আম নিয়েছি, আমটাকে ছুলে একটা গোলা তৈরি করে নেব। এইভাবে আমের রসটা বের করে নিচ্ছি। আমের আটিটা ফেলে দেব। এই যে আটিটা ফেলে দিয়েছি, আমের রসটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মিষ্টি আছে সেই আন্দাজে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। এইভাবে হাতার পিছনটা দিয়ে নেড়ে চেড়ে সাত থেকে আট মিনিট সময় নিয়ে একটু আমের গোলাটাকে জাল করে নেব। আমের গোলাটা দেখো ভালো করে জাল করে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে নেব। এক কাপ পরিমাণ নিয়েছি আমি এখানে সুজি, সুজিটা চেলে নিয়েছি। আন্দাজ মতো দিয়ে দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এই যে আমটা যে জাল করে নিয়েছি, ঠান্ডা করে আমের গোলাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এখন এই যে আমের গোলার সাথে সুজিটাকে এইভাবে একটু ভালো করে মাখিয়ে নেব। এক কাপ দুধ নিয়েছি, এখন এই যে আমের গোলা দিয়ে সুজিটা মাখিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। সুজিটাকে এইভাবেই নেড়ে চেড়ে সুজিটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত একটা শুকনো ডোয়ের মতো হয় ততক্ষণ পর্যন্ত। নেড়ে চেড়ে এই যে এরকম শুকনো শুকনো একটা ডোয়ের মতন করে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি, একটু ছড়িয়ে ঠান্ডা করে নিচ্ছি। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এবার একটু মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর সাথে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ মেশাতে পারো, কিন্তু আমি কোনো কিছুই মেশাচ্ছি না। ব্যাস একটু মাখিয়ে নিয়েছি। এইবার এইভাবে ছোট্ট ছোট্ট করে বলের মতো তৈরি করে নেব। সবগুলো একইভাবে তৈরি করে নেব। তবে বলগুলো আমি একই সাইজের করে বানিয়ে নিচ্ছি। আর বলগুলো বানানোর সময় যদি হাতে লেগে যায় তাহলে অল্প একটু সাদা তেল বা সর্ষের তেল বা ঘি লাগিয়ে নেবে। পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো চিনি দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি। যতটা পরিমাণ দুধ ব্যবহার করবে সেই আন্দাজে চিনি দিয়ে দেবে।
দুধ এদিকে ভালোভাবেই ফুটে উঠেছে, একদম সুন্দর করে ফুটিয়ে একটু নিতে হবে দুধটাকে। এটা জাল করতে করতে একদম অনেকটা ঘন করে নিয়েছি, দেখো অর্ধেকটা পরিমাণ হয়ে গেছে। এখন এই যে আম দিয়ে সুজির বলগুলো তৈরি করে নিয়েছি, সেই বলগুলো দিয়ে দেব। দুই তিন মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। একবার নেড়ে দিচ্ছি, আবারও একবার নেড়ে দিচ্ছি। এইভাবেই টোটাল পাঁচ সাত মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। দেখো বলগুলো কতটা বড় বড় হয়ে গেছে। এইভাবে একবার নেড়ে চেড়ে দিচ্ছি, ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে ফোটাতে ফোটাতে একদম দুধটা আরো ঘন হয়ে যাবে। একদম দেখো কতটা ঘন। টোটাল কিন্তু আমি সাত থেকে আট মিনিট সময়ের জন্য ফুটিয়ে নিয়েছি। দেখো একদম দুধ কিন্তু ঘন হয়ে গেছে, আর বলগুলো দেখো কতটা বড় বড় হয়ে গেছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এই যেখানে আমের গোলাটা যে ভালো করে জাল করে নিয়েছিলাম, দুই টেবিল চামচ পরিমাণ হবে, সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই আমের গোলাটা দেওয়ার সময় আমের গোলাটা যেন ঠান্ডা থাকে আর ওভেনটা বন্ধ থাকে, এটা খেয়াল রাখতে হবে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বাস, নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে আমের পায়েস। তোমরা চাইলে এখানে একটুখানি ইয়েলো ফুড কালার দিতে পারো, কিন্তু আমি কোনো রকম ফুড কালার দিলাম না, ফুড কালার ছাড়াই কিন্তু করেছি। আমের পায়েস আমার একদম রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমের এই পায়েসটা। আমি এখানে কিছু কিশমিশ আগের থেকে ভিজিয়ে নিয়েছিলাম, সেগুলো ভালোভাবে জল চেপে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু চেরি ফল। আমের পায়েস কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। দেখো কতটা লোভনীয় হয়েছে, শুধু দেখতেই লোভনীয় না, খেতেও কিন্তু দারুণ লাগে। এভাবেও যে আমের পায়েস বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারো, রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবে না। তাই অবশ্যই তোমরা এইভাবে আমের পায়েস বানিয়ে নিয়ে পরিবেশন করো, ছোটদেরও দাও, বাড়িতে অতিথি আসলেও দাও। একদম নতুন ধরনের একটা পায়েসের রেসিপি।
অবশ্যই আমের এই পায়েস রান্না করে বাড়িতে তাড়াতাড়ি করে খেয়ে নিন, আমের সিজন থাকতে থাকতেই, না খেলেই পস্তাবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। তার আগে অবশ্যই পায়েস রান্না করে খেয়ে তবেই কিন্তু কমেন্টে জানাবেন কেমন ছিল আজকের এই রেসিপিটি। তো দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।